আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আল্লাহ আপনারাও ভালো আছেন ইনশাআল্লাহ। দোয়া করে যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমি শুরু করলাম ব্লগটা, যেহেতু আমি আর আপু একসাথেই থাকি, একসাথেই আমরা সব করে দেখাই তো যায়। তো আজকে আমি করলাম কেন, যেহেতু আপু অসুস্থ, আপু খুবই অসুস্থ, এর জন্য আর কি আমি সব করতেছি আজকে একা একা হাতে। এই জন্য তো আমি আজকে ব্লগটি স্টার্ট করলাম। মানে আপু যেহেতু নিপা আপু খুবই অসুস্থ, অনেক খুবই অসুস্থ, এতটাই অসুস্থ যে সে উঠতে পারতেছে না, সেজন্য আর কি আমি আজকে একা একা হাতে সব গুছাই নিতেছি। তো দেখতে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু সবসময় তো দেখেন যে আমি ক্যামেরাম্যান, আপু থাকে এই করে। আজকে যেহেতু সত হলো আপু অসুস্থ, তাই আমি হলাম রান্না বান্না সব আয়োজন করতেছি। তো দেখতে থাকুন কি রান্না করি, আপনারা আমাদের সাথে থাকুন, কেন আপনাদের হেল্প না পেলে পথ চলতে পারবো না, সেজন্য। তো আপুর জন্য সবাই দোয়া করবেন, আপু খুবই অসুস্থ, মানসিকভাবে অনেকই খুবই অসুস্থ সে। আপুর জন্য একটু দোয়া করবেন তাতে যেন আপু সুস্থ হয়ে যায়। সুস্থ না হলেও তো জানেনই তো আমার অবস্থা, পুরো 12টা বেজে যাবে। তো এ হলো গরুর গোশ, গরুর গোশ কিনে আনলাম। আপু সকালবেলা আমি মাথায় পানি দিতেছি, এর জন্য আমি শাওনটা পাঠাইলাম যে 1 কিলো গোশ নিয়ে আসো গা। পরে যে শাওন নিয়ে আসলো। তো গোশগুলো কিন্তু খুবই ভালো আছে, খুবই টাটকা টাটকা গোশগুলো খুব ভালো, এই জন্য আর কি করলাম। এটা পেঁয়াজ আনছি, হঠাৎ করে পেঁয়াজের দাম বেড়ে যাওয়াতে 50 টাকা 60 টাকা কেজি নিতেছে এখন। দেখতে থাকুন, সাথে থাকুন কিভাবে কি রান্না করতেছি, আপনারা আমার পাশে থাকবেন আশা করি। তবে একা একা সব কাজ কিভাবে সামলাই নেব আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। দেখেন আমার খুব আর কি একা একা আজকে খুব 12টা বেজে যাবে, মানে আর কি বলবো, যেহেতু আপু এতটাই অসুস্থ হঠাৎ করে হলো। কালকে রাত্রেও কিন্তু আমরা খুবই একসাথে মজা মস্তি করলাম, সবাই একখানায় ছিলাম। তো আজকে হঠাৎ করে আপু সকাল থেকে ঘুম থেকে উঠতে পারতেছে না। আমি ডাকতে গেছি 10টা বাজে, যে যেহেতু শাওন স্কুলে যাবে, যে শাওন স্কুলে যাবা উঠো। আমি না ডাক দিলে শাওন উঠতে পারে না, যেহেতু শাওন একটু লেট করে ঘুমায়, এর জন্য আমি তাড়াতাড়ি শাওনটা ডাক দিতে গেলাম যে শাওন উঠো। তো শাওন উঠতে যায় বলে আন্টি আম্মু খুবই অসুস্থ, আম্মু উঠতে পারতেছে না। এই শাওনটা বললাম তা তুমি কি করবা, তা তুমি স্কুলে যাও। আর বললো আন্টি থাক আজকে আমি যাবো না, যেহেতু আমার আম্মু অসুস্থ, খুবই অসুস্থ, তাহলে আমি থাকি। আমি মনে ভাবলাম থাক তাহলে, যেহেতু আমিও একা একা মানুষ, বাসায় কিছু লাগলে কিভাবে কি সামলাবো, যেহেতু আমার ইয়ামিনও এখনও ছোটো, কেন আমার ইয়ামিনরে তো আর কোথাও পাঠান যায় না। আব্বু তুমি পারো কিছু কেনাকাটা করতে? সে পারে, এটা আমার বাবা।
সে খুবই তার আন্টির কাছে যা বসে বসে খুব ই করতেছে, মাথা হাতায় হাত পা টিপে দেয়, বলে আন্টি আর কিছু খাবা, আন্টি আর কিছু খাবা। ও যে ওর আন্টির সব কিছু বলতেছে। তো আপুর জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এখন কাটাকাটি সব করা শেষ হয়ে গেছে আমার। এখন আমি রান্না বসাবো, এক এক করে সব কিছু আয়োজন করে নিছি। যেহেতু আপু নাই এখন সব কিছু আর কি আমি টুকটুক কীভাবে যে কী করতেছি উপরে আল্লাহ জানে। যাই হোক, এখন আমি রান্না করে বসাবো। প্রথমে দিয়ে দেবো, যাই হোক কথায় কথায় দিয়ে দিলাম মশলা যা যা লাগে গরুর গোশে সবই দিয়ে দিছি। তো দিয়ে তো একা একা এক হাতে ধরা এক হাতে রান্না করা খুবই একবারে কীভাবে কি সামলায় তো দেখতে তো পাচ্ছি। তো গরুর গোশে যা যা লাগে, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এই যে যায় না যায় ইত্যাদি লাগে গরুর গোশে যায় একটা মশলা পুরোটা গোটাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু হালকা এটা ভালোভাবে এখন কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরে হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দিব। তো বেশি কিছু রান্না করলাম না, যেহেতু আপু অসুস্থ এর জন্য। তো কালকে রাত্রেও অনেক কিছু রান্না করছি, শাক ভাজি আছে, মুরগির গোশ আছে, এর জন্য কালকে তরকারি রাত্রে তরকারি আছে, এর জন্য আর বেশি কিছু রান্না করব না এখন। এখন শুধু খালি গোশটাই রান্না করব। আর তরকারি যেহেতু আছে শুধু নষ্ট করে লাভ নাই। এটি রান্না করতাম যে শাওনের জন্য আর কি। ইয়ামিন আর শাওন খুব বায়না ধরতেছে এখন গোশ রান্না করে দেবো। কালকে রাত্রেও অনেক খুবই বায়না ধরছে যে আমাদের এখন রোস্ট করে খাওয়াইতেই হবে, তাই কালকে রাত্রেও করলাম, এখনও করে। কালকে রাত্রে আপু তখন একটু সুস্থই ছিল, আপুর সাথে সাথে আমরাও দুজনে মিলে আমরা রাত্রে পোলাও ভাত রান্না করছি, রোস্ট বানাইলাম। তো এখন আবার সকালে উঠে বলতেছে যে যেহেতু আজকে বাসায় আছে আন্টি, গরু গোশ রান্না করো। আমার ইয়ামিন শুনা বলতেছে হ্যাঁ আম্মু তুমি রান্না করো। পরে আমি বললাম যে আমি এখন বাজার যাইতে পারবো না। পরে বলতেছে যেহেতু বাজার যাইতে পারবে না তাহলে টাকা দাও আমরা দুই ভাই যাই। পরে শাওন একাই গেছে, একাই যা 1 কেজি গরুর গোশ নিয়ে আসলো। তো এখন কষাই নিলাম, একটু আলু দিয়ে দিছি, যেহেতু আলু না দিলে গোশ, এই গরু গোশে আলু দিলেও মজা লাগে। তো এখন কষানো হয়ে গেছে। তো পানি দিব না, অত জোল জোল রাখবো না, যেহেতু হালকা হালকা পানি থাকবে। কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে না, তো না তো, বাট ক্যামেরা জানি কিরকম লাগে, এরকম লাগে কেন ক্যামেরায়?
তো তরকারিটা এখন হয়ে গেছে, তাই ভাবলাম একটু জিরার গুঁড়া দিয়ে নিব। জিরার গুঁড়া দিয়ে চুপ করে পাও। এটা এখন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরের গুঁড়াই দিব, বেশি একটা দিব না। আবার কটা চাল অল্প, মানে হাফ কেজি চালের মতন ধুয়ে নিলাম, যে এখন রান্না করবো পোলাও চাল। তো এখন পোলাও বসাই দিলাম, পোলাও একটু আদা দিয়ে দিচ্ছি। তো কি কম, তো এখন পোলাও বসাই দিলাম, আপনারা দেখতে থাকুন। তো চালটা এখন ভেজে নিব সুন্দর করে। যে কালকে রাত্রে রান্না করে দিলাম, এখনই বলে শাওন এখনই রান্না করে দিতে হবে। হ্যাঁ রে ছেলে, মা এত অসুস্থ তারপরও আমার দিয়ে করায়। হ্যাঁ, এক মা অসুস্থ আর এক মার দিয়ে বসে বসে করাবে, ঠিক আছে। মানুষে বলে কত কিছু, 5 মিনিটের ভিডিও দেখা মানুষ কত কিছুই বলে। হ্যাঁ রে, আমাদের দুই বোনের ভালোবাসা থাকবে না চিরজীবনকালে, এভাবে থাকে না। সে একজনের পর একজনে একবার হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিতেছি, একটু দুধ দিয়ে দিলে আরো সাদা হয়ে যেত না, অবশ্যই দিয়ে দিব, দাঁড়াও আরো দিন পানি। তো এখন পোলাও ভাত রান্না শেষ, দেখতে তো পারতেছেন। তো আজকে ভাতটি খুব ঝরঝরা হয়েছে, আমি কখনো এরকমভাবে রান্না করি না। পোলাও ভাত রান্না করলে আপু এই রান্না করে, আজকে আমি রান্না করলাম একা একা মাতবাড়ি করে। মানে কি বলবো, আপু এতটাই অসুস্থ, এই জন্য উঠতে পারতেছে না সারাদিন। সকাল থেকে আমার কত একা একা সব কাজ সামলে নিতে হলো। তো
আমি
তো এখন রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন খাবারের পালা। তো শাওনটা এখন খাবার দিব, শাওনে খুব ক্ষুধা পেয়েছে। যেমন তারপর রাখো ওখানে। তো এই যে তরকারি, তো তরকারি রান্না করা শেষ। এখন অবশেষে খাবারটা বাইরে নিয়ে হালকা সাউন্ড দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। শাওন আসো বাবা, জোর খাবে না।
হ্যাঁ, দাও।
তো দেখেন গেঞ্জি দিয়ে আসো, খাইতে দিই।
এখন শাওনটা খাইতে দিব। শাওনের খুবই ক্ষুধা পেয়েছে। তো না, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আমি রাঁধুনি।